আপনারা যারা এটিওর নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ দেখার চেষ্টা করব এবং এই ম্যাথগুলি কিন্তু আনইউজুয়াল ম্যাথের মধ্যে পড়ে। এখানে দেখুন, এখানে বলা হচ্ছে যে x cube positive h x positive ten equals to zero সমীকরণটির একটি সমাধান টু হলে এইচ এর মান কত সেটা আপনাকে বের করতে হবে। এই ধরনের কোশ্চেন আসলে আপনাকে প্রথমে ইকুয়েশনটা খুব ভালো করে দেখতে হবে। দেখুন ইকুয়েশনে এখানে কি বলা হচ্ছে, x cube positive h x positive ten equals to zero, তার মানে এখানে এইচ আর এক্স, এইচ তো হচ্ছে আমাদের কনস্ট্যান্ট এবং এক্স হচ্ছে আমাদের চলক। যদি আমরা এটা সলিউশন করি রাইট ওয়েতে, তাহলে সেক্ষেত্রে আমরা এক্স এর সর্বোচ্চ ঘাত তিন, আমরা তিনটা মূল পাবো, বাট এখানে একটা মূল দেওয়া আছে, আপনাকে আরেকটা মূল বের করতে হবে। তাহলে আমরা এই যে মূলটা দেওয়া আছে এটা কার মান, তাহলে এটা অবশ্যই এক্স এর মান। তাহলে এক্স এর জায়গায় আমরা এই সমীকরণে মানটা বসাই দিয়ে দেখি। দেখুন এখানে বলা হচ্ছে এক্স এর স্থলে টু বসাবো, টু এর উপরে cube positive h into two positive ten equals to under, এখানে হচ্ছে eight positive two h positive ten is equals to under, এখানে দশ আর আট আঠারো, এই আঠারোটা ওই সাইডে চলে গেলে two h equals to minus eighteen এবং h is equals to minus eighteen by হচ্ছে টু, অর্থাৎ এই টু এই নিচে চলে গেছে, তার মানে হচ্ছে মাইনাস নাইন। এখানে দেখুন আমরা এইচ এর ভ্যালু একটা পাচ্ছি কত, মাইনাস আমরা নাইন পাচ্ছি, তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার খ মাইনাস নাইন। আমি দীর্ঘদিন থেকে অনলাইনের বাইরে ছিলাম, অর্থাৎ দীর্ঘদিন বলতে গত এক মাস আমি অনলাইনের বাইরে ছিলাম। আজকের পর থেকে নিয়মিত আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো আমি আপলোড করছিলাম সেগুলো নিয়মিত পাবেন এবং বিভিন্ন চাকরির পরীক্ষার যে আপডেট সেটুকু আপনারা পাবেন এবং বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ পরীক্ষার যে আপডেট সে তথ্যগুলো আপনারা এখানে পাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।